হতে চাই।
পরীক্ষার হলে যে যার জায়গায়, তখন আবার কেউ কারোটা দেই না কখনো।
না, সেম।
মেধাবী সেম, মেধা সেম। আমার রোল নাম্বার এই যেতে এবার আর কি সিরিয়াল নাম্বার ছিল, মানে নাম অনুযায়ী সব।
এবার আমাদের রোল নাম্বার এখন নাই আপাতত, নেক্সট বছর থেকে দিবে।
ফার্স্ট অফ অল আমাদের ফেসে মিল খোঁজে, যে মানে মিল না সরি অমিল, ডিসিমিলারিটিস, যে কোথায় কি মিল।
হ্যাঁ,
পরে অনেক খোঁজার পরে দেখে যে না, ওর একটা তিল আছে, সেই তিলটার কারণে ওকে তাসিন ডাকে, আর তিল ছাড়া তাজিম। পরিবারে সব থেকে বেশি হয় বাইরে, বিশেষ করে দর্শকদের, তারপর টিচারদের, সবার চিনতে অনেক বেশি অসুবিধা হয়। খুব মানে বিরক্ত লাগে ওদের কাছে যে কিভাবে কি চিনবো।
পরিবারদের মানে চিনতে ইজি হয়, কারণ হচ্ছে পরিবারদের চিনতে ইজি হয় কারণ হচ্ছে ওরা তো অনেক দিন ধরে আমাদেরকে দেখছে, তো ওদের কাছে এত
হ্যাঁ, আর তাও আমার আম্মু কখনো ভুল করে না, আমার বাবা মাঝে মাঝে ভুল করে, আর নানু বেশিরভাগ সময় ভুল করে।
না।
এরকম দুই একবার হয়েছে, হ্যাঁ দুই একবার হয়েছে কি যে ওর গিফট আমার কাছে আসে, এরকম তো নাম লেখা থাকে তো দিয়ে দিই। আমাদের কাছে যারা গিফট দেয় তারা প্রত্যেকে সব সেম সেম দেয়, কারণ তারাও জানে আমাদের মারামারি লাগবে, যে কারণে সব সেম দেয়, সাইজ সব কিছু।
হ্যাঁ, মারামারি লাগার কোনো সুযোগ নাই,
ইভেন আমার আম্মু বাবাও সবকিছু সেম কেনে। যে দেখা গেল যে ওর কালারটা সুন্দর না, তখন ও ভাববে যে ওর মা বাবাকে ভালোবাসে না। আমাদের মধ্যে খুনসুটি হওয়ার কোনো কারণ নেই, কারণ
কারণই নাই।
ঝগড়া প্রচুর হয়, প্রচুর।
সারাদিন ঝগড়া, কিন্তু কোনো রিজন নাই।
হ্যাঁ, বিনা কারণে মানে কি, ও আমার কলম কেন টাচ করলো, ও আমার খাতা কেন টাচ করলো, ও আমার শার্ট ধরে কেন টাচ করলো।
বিনা
ওর কখনো মানে বলে যে আমার বেশি ইন্টারেস্ট, সত্য যে কথা। তো আমার প্রথম আমার কাছেই অফার করে যে তুমি করবা কিনা। তো আমার কাছে অলওয়েজই আমি না করি না খুব একটা, কারণ আমার আম্মু বাবা অলওয়েজ বেছে বেছেই কাজ করায় আমাদেরকে, আমিও বেছে বেছেই করি। তো ভালো স্ক্রিপ্ট থাকলে অলওয়েজ আমি নেই। ও যত বাসায় থাকতে চায় ও জাস্ট অ্যাডভান্টেজটা নেয়, because কেউ তো জানে না যে তাজিম করছে নাকি তাসিন করছে।
কজ পত্রিকায় বা যেখানে নাম যায় তাসিন তাজিম লেখা পড়ে, তাজিম বা তাসিন সিঙ্গেল কোনো জায়গায় নেম আসে না।
হ্যাঁ, বা এক পেজ থাকলেও দুই একজন ভাবে তাসিন, দুই একজন ভাবে তাজিম, সো একই তো কথা। আমরা আসলে সবার থেকে ভালো জিনিসগুলো নেওয়ার চেষ্টা করি, কারণ কেউ তো আর অ্যাঞ্জেল না বা কেউ তো আর ফেরেশতা না যে একজনকে আমরা স্পেসিফিকলি ফলো করতে পারবো। আমরা সবার থেকে ভালো জিনিসগুলো নেওয়ার চেষ্টা করি, কারো মেন্টালিটি, কারো পার্সোনালিটি, সবারটা মিলিয়ে আমরা নিজেরা ভালো মানুষ হওয়ার চেষ্টা করি।
পার্সোনালিটি।
আমার বড় হয়ে ডক্টর হওয়ার ইচ্ছা আছে, আর অ্যাক্টিংটা আমার শখ। শখের জায়গা থেকে আমি অ্যাক্টিংটা অলওয়েজ কন্টিনিউ করতে চাই।
আমি।
আর অ্যাক্টিং এর ওখানে যদি ভালো কোনো স্ক্রিপ্ট থাকে বা ভালো কোনো অ্যাড বা ফটোশুট যাই হোক, ভালো কিছু থাকলে আমি ট্রাই করবো করার।